রাস্তা থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে সোমবার ওই নাবালিকা এবং অভিযুক্ত শারীরিক পরীক্ষার পরেই কাঠি আদালতে তোলা হয় বলে পুলিশ সূত্রে খবর এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে

তাকে ধর্ষণ করছে ভুলিয়ে ভালিয়ে স্কুল নিয়ে এসেছিল রাস্তা থেকে টেনে নিয়ে গিয়ে বাড়িতে ধর্ষণ করে এটা কবে ঘটেছে ঘটনা এটা হয়েছে কত পরশু দিন কখন হয়েছে পাঁচটার সময় তো আপনাদের পরিবারের পক্ষ থেকে কি থানায় কোনো অভিযোগ জানানো হয়েছে হ্যাঁ অভিযোগ জানানো হয়েছে ওই দোষীর বিরুদ্ধে আপনারা কি দাবি করছেন আমরা চাই ওর ফাঁসি হোক বর্তমানে দোষী কোথায় দোষী এখন হাজতে আছে হাজতে আছে পুলিশ গ্রেফতার করেছে হ্যাঁ গ্রেফতার করেছে হ্যাঁ এগরা দু নম্বর ব্লকে বিবেকানন্দ অঞ্চলের উত্তর শিলামপুরে একজন দশ বছরের মহিলাকে একজন দশ বছরের মেয়েকে ধর্ষণ করেছে দেবাশিস মণ্ডল তার ডাক নাম ঝন্টু তার বয়স হচ্ছে ষাট বছর তো পশ্চিম বাংলায় খুন ধর্ষণ চিটিংবাজি মমতা সরকারে চলছে এনে বলতেও আমাদের লজ্জা লাগে মেয়েটাকে দেখে দুঃখ লাগছে দশ বছরের মেয়ে আর ষাট বছরের বৃদ্ধ তাকে তিরিশ টাকা দিয়ে ধর্ষণ করেছে এটা এই প্রথমবার নয় এই মেয়েটাকে কয়েকবার ধরে করেছে অসভ্যতা আমি নোংরা আমি চাইছি যে দোষী ব্যক্তি যেন উপযুক্ত শাস্তি পায় দৃষ্টান্তমূলক শাস্তি পায় যাতে আগামী দিনে এরকম নোংরা মানসিকতার মানুষ আর যাতে পশ্চিমবাংলায় না থাকে মেয়েটার পরিবার বিজেপি দল করে আর দেবাশিস মণ্ডল ঝন্টু ও তৃণমূল করে তৃণমূল আড়াল করার চেষ্টা করছে তো আমাদের এগরা থানার পুলিশ প্রশাসনও যথেষ্টভাবে আশ্বস্ত করেছে মেয়েটার পরিবারে যে উপযুক্ত শাস্তি পাবে একটা ছোট মহিলা বাচ্চা দশ বছরে একটা ধর্ষণ করেছে দেবাশিস মণ্ডল ডাকনাম ইয়ে ঝন্টু মণ্ডল ওকে বাড়ি উত্তর শিলামপুর বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত ও শাস্তি পাওয়া উপযুক্ত শাস্তি পাওয়া উচিত হ্যাঁ জানিয়েছি হ্যাঁ গ্রেপ্তার করেছে উপযুক্ত শাস্তি যাওয়া উচিত হওয়া উচিত কে কারপে স্ট্রিতে জল সপারি ওয়াও আশাতে লা জবাব নিউ বিদ্যুৎ বেকারি টিপ টপ টিভি নে অর হ্যাপি নিউ বিদ্যুৎ বেকারি মন্ডে টু সানডে ছোট বড় সবার পছন্দ একটাই নিউ বিদ্যুৎ বেকারি প্রতিদিন চাই চাই